আজ আমার রান্নাঘরে তৈরি হবে কাতলা মাছের মাথা দিয়ে মোচা। মোচাটাকে আমি এখন কেটে নেব। মোচার জন্য মাথাটা ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মোচাটা আমি কেটে নিয়েছি, এখন সিদ্ধ বসিয়ে দেব। দিয়ে দেবো লবণ, একটু হলুদ। আমার মোচাটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মোচার জন্য আলুটা ভেজে নেব। মোচার জন্য আলুটা ভেজে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আলু ভাজা তেলের ভিতরে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। মশলা করে রেখেছিলাম, মশলাগুলো দিয়ে দেবো। আদা, পেঁয়াজ, রসুন বাটা। মশলাটা কিছুটা কষে গেছে, এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো কিছুটা চিনি, দেবো কতগুলো বাদাম। মশলাটা কষে গেছে, এখন দিয়ে দেবো মাছের মাথাটা। মাছের মাথাটা আমি আগেই ভেজে রেখেছিলাম। মাথাটার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব মশলার সঙ্গে। এবার আমি মোচাটা দিয়ে দেবো। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা মোচার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মোচা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি জল দিয়ে দেব।
মোচায় জাল উঠে গেছে, এখন ঢেকে দেবো। মোচা আমার প্রায় হয়ে গেছে, আর একটু জল শুকাবে তাহলে হয়ে যাবে। মোচা রান্না করা হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব।